এই যে আমি কানে ধরতেছি, আমি আর কখনো ব্রাজিল সাপোর্ট করব না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ব্রাজিল ফ্যানদের বর্তমান অবস্থা কি, তাদের নিয়ে নানান আলোচনা সমালোচনা। আর্জেন্টিনার ফ্যানেরা ব্রাজিল সাপোর্টারদের ঘাড়ে উঠে নাচতেছে, এদিকে কান ধরে কেউ তওবা করছে আর আর্জেন্টিনা করবে না, এদিকে কেউ সুযোগ বুঝে পোল্টি মেরে আর্জেন্টিনায় লিপ্ত হচ্ছে। এবং বন্ধুরা, শামীম ওসমান এবং তাহিরি হুজুর ব্রাজিল নিয়ে অসাধারণ দুটি ভিডিও বানিয়েছে, সেই ভিডিওগুলি আমরা দেখব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা এই ব্রাজিল সাপোর্টারদের বর্তমান অবস্থা কি, এই বিষয়ে কে কি বলছে আমরা দেখে নিব। গাইজ, আমরা প্রথমেই দেখে নিব হচ্ছে Omor On Fire Brazil supporter, Brazil হেরে যাওয়াতে Omor On Fire কি করছে।
जाने नहीं देंगे तुझे, जाने तुझे देंगे नहीं, जाने नहीं देंगे तुझे।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কল লাকি ভাই কি বলছে চলুন দেখে নেওয়া যাক।
হ্যালো বন্ধু, বন্ধু, এ বন্ধু, ব্রাজিল তো হেরে গেছে বন্ধু। এ বন্ধু, বন্ধু এখন আমি বাজার থেকে বাইরে হবো কেমনে বন্ধু? বন্ধু আমার বুকের মাঝে দাউ দাউ করে আগুন জ্বলছে বন্ধু। এ বন্ধু, বন্ধু, বন্ধু তোরা কই বন্ধু? একটু পানি নিয়ে আয়, আমার বুকের মাঝখানে ঢাল বন্ধু। বন্ধু সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে বন্ধু দূরে যাচ্ছিলাম খেলা দেখার জন্য বন্ধু। এই বাবা হাট করবে আমি নিজেও জানি না বন্ধু।
গাইস, আজকে ব্রাজিলের যে খেলাটি হয়েছিল আপনারা হয়তো দেখেছেন, বিশ্বের নাম্বার 1 গোলকিপার কিন্তু এই ব্রাজিলের হাতে এক সময় ছিল, এখন নেই। তারপরেও সেইভাবে গোল সেভ দিতে পারেনি, এই কারণে ব্রাজিল সাপোর্টারেরা দুঃখ প্রকাশ করেছে। গাইস, এবার আমরা দেখে নিব এই ব্রাজিল নিয়ে ঘেউ ঘেউ করেছিল টিকটকার রাব্বি, কিন্তু এখন সুর পাল্টে দিয়েছে। এই রাব্বি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ভাই এটা কোনো খেলার কাতারই পড়ে নাই ভাই। বিশ্বকাপে একই ভুল, এই কোপা আমেরিকা আয়া সেম একই ভুল করছে। এটা এটা ভাই সামনে প্লান্টিক, মানে ম্যাচটা ড্র হয়ে যাবো। আমি কি কারণে রাফিনা, রদ্রিগো, আমি পাকিউতারে উড়ামু? সব সময় কোচ এই ভুলটাই করে, এই ভুলটাই করে ভাই, কি কারণে ভাই? আর্জেন্টিনার কোচগুলো কিভাবে ম্যাচটা ইয়া করতেছে এইটা দেখলো তো মাথার ভিতরে আইসা পড়ে। আর ওইটা না হয় বাদ দিলাম, বিশ্বকাপটার ভিতরে এত বড় একটা ভুল করে যে ম্যাচটা হারলো, ওই জিনিসটা তো দেখা দরকার নাকি? ওই জিনিসটা নেইমার ছাড়া ব্রাজিল কি কারণে সাপোর্ট করতেছি ওইটাই বুঝতাছি না।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে ব্রাজিল সাপোর্টারেরা যখন দেখে যে আর ব্রাজিলের কোনো খানা নাই, তখন কিভাবে পোল্টি মারে সেই ভিডিওটি আমরা দেখে নিব। এদিকে গাইস, ব্রাজিল হেরে যাওয়াতে আর্জেন্টিনার ফ্যানেরা কি করছে চলুন দেখে নেওয়া যাক। তো প্রিয় দর্শক, এদিকে আরেক ব্রাজিল ভক্ত এবার কান ধরে তওবা করে নিয়েছে যে সে আর ব্রাজিলে থাকবে না।
এই যে আমি কানে ধরতেছি, আমি আর কখনো ব্রাজিল সাপোর্ট করব না। আজকে থেকে আমি ব্রাজিল সাপোর্ট করা ছেড়ে দিলাম। যদিও ব্রাজিল 5টা টাইটেল জিতছে, তারপরেও আমি ব্রাজিল সাপোর্ট করা ছেড়ে দিলাম। কারণ এই ব্রাজিল আজকে আমাকে অপদস্থ করছে, আমাকে ফতুর বানায় ফেলছে। এই যে এই ব্রাজিলের কারণে, ব্রাজিল সাপোর্ট করার কারণে আজকে আমাকে এই যে কানে ধরে ভিডিও দিতে হইতেছে আপনাদেরকে।
তো গাইজ, আপনারা হয়তো জানেন আজকে সকালে যে ব্রাজিলের খেলাটা হয়েছিল সেখানে অনেকেই আশা করেছিল যে ব্রাজিল জিতবে, আর আমিও আশা করেছিলাম ব্রাজিল আর্জেন্টিনা দুই দল মিলে একটা ম্যাচ হবে, কিন্তু সেটা আর হলো না, বিদায় নিয়ে চলে গেল এই ব্রাজিল। গাইজ, এই ব্রাজিল নিয়ে আমাদের তাহিরি হুজুর কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এই হলুদ, এই ব্রাজিল বউ, আজকে রে তোরা রে কি আগুন ধরাই দিল রে, একটার ঘুম নাই, খাওয়ার নাই, এক একটা মরার মতো হয়ে দিছে। রাস্তা চাই দিয়ে একটা ইতে করো, বেশি বেশি ফাল ফাড়িস না, ফালা এবার জায়গা পাবি না।
তো গাইজ, এই ব্রাজিল নিয়ে আরও এক হুজুর কিন্তু ব্রাজিলকে পচিয়েছে, সেই ভিডিওটি আমরা দেখে নিব।
ওই লোক কই যায়? এ ভাই তুমি কই যাও? এই দেখো ওই যে ব্রাজিলের গোষ্ঠী জায়গা, এ হন যাইস না, এ মগা ব্রাজিলের দল যাইস না।
প্রিয় দর্শক, এই ব্রাজিলের খেলা দেখে আমাদের শামীম ভাই এতটা কান্না করেছেন, চলুন সেই ভিডিওটি আমরা দেখে নিই।
গোলামের ভূত, তোরা কইছিলাম এই দল করিস না, এই দল করলে এমনি কান্নাকাটি ছাড়া উপায় নাই। গোলামের ভূত, বাবা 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 বাবা।
প্রিয় দর্শক, কান্না শেষেই এই শামীম ভাইকে যখন তার বন্ধু বান্ধব ফোন দিয়েছিল তখন সে সুর পাল্টিয়ে কি বলে চলুন দেখে নেওয়া যাক।
তো ব্রাজিল হারিয়ে গেছে আমি কি? আরে বেটা, আঙ্গ নেইমার আসিল নি, হ্যাঁ আঙ্গ পেলে খেলছে, আঙ্গ Neymar, Ronaldo, Pele, Rivaldo, Ronaldinho এগুলো তো কেউ খেলে না বেটা, তো ম্যাচ এটা দিচ্ছে দেখ।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে কোনো কন্ট্রোভার্সি আমরা চাই না, আমরা চাই সুন্দর খেলা, যেটা আজকের ম্যাচেও হয়েছিল। কিন্তু এই ব্রাজিলের নেইমার এবং ভিনি না থাকাতে এই ব্রাজিলের দলটা অনেকটাই পা ভাঙা দল হয়ে গিয়েছিল, যার কারণে খেলাটা দেখে আমরা মজা পাইনি। প্রিয় দর্শক, এখানে টিকে রয়েছে আর্জেন্টিনা। দেখা যাক এই কোপা আমেরিকা আর্জেন্টিনা নাকি উরুগুয়ে নেয়। আমরা আশা করব এই কোপা আমেরিকাটা আর্জেন্টিনার হাতেই উঠে আসবে। যদিও আমি আর্জেন্টাইন ফ্যান না, ব্রাজিলিয়ান ফ্যানও না। প্রিয় দর্শক, আপনি কোন দলের সাপোর্টার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।